বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে বাঘা উপজেলা যুবদল। স্থানীয় ও জেলার নেতাকর্মীদের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য পথসভা বের করা হয়। রাজশাহী জেলা যুবদলের সদস্য মোহাম্মদ আলামিন জমাদারের সভাপতিত্বে পথসভাটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। পথসভায় বক্তারা বলেন, দেশের চলমান রাজনৈতিক অস্থিতিশীলতা ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যুবদলকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে তরুণ প্রজন্মকে সংগঠিত করার আহ্বান জানান তারা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান স্বজন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিলন ইসলাম, ফজলুর রহমান মুক্তা, বাঘা উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহবাজ আলী, বাঘা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তুর্য সরকার, রাজশাহী জেলা ছাত্রদলের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ও বাঘা উপজেলা যুবদলের নেতা আশিক ইকবাল হিমেল সহ আরও অনেকে। প্রধান অতিথির বক্তব্যে রাজশাহী জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান স্বজন বলেন, আমরা বিশ্বাস করি তরুণরাই পরিবর্তনের মূল শক্তি। তাই যুবদলকে নতুন প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে গড়ে তুলতে হবে। আগামী দিনের বাংলাদেশ হবে তারুণ্যের নেতৃত্বে গড়া গণতান্ত্রিক বাংলাদেশ।
47 বছর আগে অক্টোবরের 27শে অক্টোবর এই প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাঘা উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে আজকে আমরা বাঘা প্রাণকেন্দ্র জিরো পয়েন্টে আমরা র্যালি করেছি এবং 31 দফার প্রচারণার শেষে আমরা পথসভা করেছি। আমরা আজকের এই 47তম প্রতিষ্ঠাবার্ষিকীতে বাঘাবাসী সহ সারা বাংলাদেশে যুবদলের একটি মেসেজ আমাদের কাছে আমরা দিতে চাই, সেটা হলো যুব দল, যুবকদের দল, তরুণদের দল। বাংলাদেশের একটি এই 31 দফা প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা যে কাজ করছি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, তার নির্দেশনায় আমরা এই যুবকরাই ইনশাল্লাহ এটাকে বাস্তবায়ন করতে পারবো, যদি আমরা এই যুবদল বিভ্রান্ত না হই, পথভ্রষ্ট না হই, আমরা যদি একটি যুব শক্তিতে পরিণত হতে পারি, সে লক্ষ্যে আমরা কাজ করছি।
এ সময় অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শরীফুদ্দিন, মোহাম্মদ হাসিবুল ইসলাম, মোহাম্মদ মিঠু আলী, আরাফাত অনিক, মোহাম্মদ আরিফ ইসলাম, জয়নাল আবেদিন, জাহাঙ্গীর আলম, শাহবাজ আলী সহ উপজেলা ও ইউনিয়নের শত শত নেতাকর্মীরা।
Subrata Kumar, Bagha news 24, Bagha, Rajshahi.